বসেছে, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
আজকে আমরা পুরাটাই আমরা কনফার্ম করব কারা জোড়াগুলা।
মানে
অবশ্যই জেলা কমিটি যেন পৌঁছে, আমাদের যে আরসা ব্লকের কর কমিটি আছে এবং যুব কমিটি আছে, ওনারা যেমন সবাই আসে, আর আমার মেলাকে আছে সবাই যেন যত প্রেমিক মানে Kara Larai আছে, ভালোবাসে যারা কাড়া লড়াইকে, তারা যেন আসে আমাকে সহযোগিতা করে।
আমি সবসময় বলার চেষ্টা করবো সে যেমন ওই কাড়ার পাশ হয়ে আগে দিক দিকে হয়ে কেউ যেমন ঠেঙ্গা দেখাবার একটুকু অনুরোধ রাখবো, সে যেমন ঠেঙ্গা আগের দিকে একটুকু দেখায় না।
না দেখাই। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনাদের কমিটি বসেছে, আবার এনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার, আমার নাম সতীশ মাহাতো, গ্রাম Ahharah, পোস্ট অফিস আহাররা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনাদের আবার সমাগম দেখা যাচ্ছে, কমিটি বসেছে, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
আজকে আমরা পুরাটাই আমরা কনফার্ম করব কারা জোড়াগুলা,
মানে সমস্ত Kara Jora Confirm.
সমস্ত যতগুলো আছে। আমাদের দিয়ে দেওয়া ছিল বারো দিনের, কিন্তু সেদিন পারলাম নাই, আজকে আর কি করা হয়েছে।
আচ্ছা, যাই হোক, এখানে মোট কোটি কাড়ার খেলা।
এখানে পাঁচটি ছিল, তো আপাতত একটি আজকে বাড়িবে, যদি দু একদিনের মধ্যে জোড়া হয়ে যায় তো ঠিক আছে, দেখবো।
আচ্ছা, তো মানে ওটি ওই ইহা তো লড়াইয়ের দিন পর্যন্ত যদি কেউ, আচ্ছা
লড়াইয়ের দিন তো নিয়ে নেবো, ওটা ছ দশ কাড়া বটে, এই তো ওটা প্রাইস থাকবে দু হাজার।
আচ্ছা, ওই যেটি ছ নম্বর আছে সদাত কাড়া বটে দু হাজার টাকা প্রাইস দেয়।
ছ নম্বর আছে। হ্যাঁ, বাস বাস আছে, নামটা লেখাবে শুধু।
আশপাশের যে নাম দিবে, যদি কোনো দাদা দেওয়ার ইচ্ছা থাকে তাই সে নিয়ে যোগাযোগ করবে। ঠিক। পরবর্তী অনুষ্ঠান কি কি থাকতে পারে?
আমাদের বিকালবেলা মুরগ লড়াই হবে।
আর সন্ধ্যার প্রোগ্রাম কিছু থাকছে না?
না, রাতে প্রোগ্রাম নাই, বর্ষা বর্ষার দিন যদি ইনকেস হয়ে যায় সব নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তো যাই হোক, আপনাদের আসরে মোট থাকছে পাঁচটি কাড়া। আগের যেগুলা, তো সেই কাড়াগুলোর মধ্যে শেষ দিকের থেকে বলে উঠান দেন যে কোন কোন মালিক নাম দিয়ে যাচ্ছে। এক একটি কাড়াই তো মোটামুটি দুটি তিনটি করে তো আশা করছি নাম পড়েছে।
মানে এক একটি মানে হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, কোন কাড়াই কোটি নাম পড়েছে মানে এবার লাস্টের দিকে বলুন।
আচ্ছা, আমাদের পাঁচ নম্বরে গিয়েছে রাহুল মাহাতো টাড়ি একইটি, চার নম্বরে গণেশ মাহাতো টাড়ি ওটাই একটি, আর তিন নম্বরে গিয়েছে সুনীল মোদি কাঞ্চনপুর, আর সরলাল সরেন ধাতগিরি দুটি
ওই একইটি। আচ্ছা, হ্যাঁ, মানে তিন নম্বরে দুটি পড়েছে, সোনলাল সরেন
দুটি গিয়েছে। হ্যাঁ, আর সুনীল মোদি কাঞ্চনপুর দুটি
সুনীল। আচ্ছা, ওই ওই সোনলাল সরেনটা আছে ধাদকিডি আর সাথানায় পড়েছে এটা।
ধাতগিরি আরসা থানায় ওটা। আর দু নম্বরে গিয়েছে চারটি,
এবারে দু নম্বর কোন কোন মালিক নিয়েছে?
অনিল কুমার জিনিলহর, আর কাঞ্চনপুর আছে সুনীল মোদি, আর গৌতম মাতো আছে হলুদবনি, আর
আচ্ছা,
অনর্ব কুমার সটরা।
অর্ণব কুমার সরকার।
হ্যাঁ, এই চারটি গিরেছে এবার দু নম্বরে।
হ্যাঁ, দু নম্বরে।
হুম,
তাহলে এক নম্বরের খবরটা,
এক নম্বরটা তো আগে কনফার্ম হয়ে গেছে, ওটা আগে হয়েছে।
এক নম্বরটা মানে আগে জোড়া কনফার্ম হয়ে গেছে। ওটা কোন মালিক দিয়েছিল?
ওটা দিয়েছিল অনুমতি লেদাবেড়া,
অনুপ মোদি লেদা বেড়া।
লেদাবেড়া
যাই হোক, সেটা তার মানে আগেই কনফার্ম বেরিয়ে গেছে।
বেড়া গেছে।
আপনার আসলে নিয়ম কানুনগুলো একটু তুলে ধরুন।
নিয়ম কানুন যেটা এখন চলছে নিয়ম আমাদের সেটাই থাকবে। ওটার
বাঁশের বেড়া,
মাছের বেড়া থাকবে, রসিং থাকবে দুজন করে, আর যদি মালিক থাকে তো থাকবে। আর আমাদের কি ওই বড়া ফড়াগুলো সব বন্ধ থাকবে, মদ ফদ এগুলো হ্যাঁ বন্ধ থাকবে।
মদ ভরাটা বন্ধ। যাই হোক, কাড়ায় মাথা জোড়া জুড়ির ব্যাপারটা,
আর মাথা না জুড়ে আমাদের সব ভালোই কাড়া, যদি মাথা না জুড়ে তো প্রাইজ বলে গণ্য হবে না।
হুম, এক নম্বর কাড়ার ক্ষেত্রেও
সকলে একবার একবার লাগান দেখিয়ে দিই, তারপরে দেখা যাবে।
তাহলে মাথা যদি কমিটির কাড়ায় না জুড়ে তাহলে যতটুকু পারবেন সান্ত্বনা দেবেন, এটাই তো।
সান্ত্বনা দিব, সান্ত্বনা দেব, হ্যাঁ হ্যাঁ।
এরপর বলুন যে আপনাদের পক্ষ থেকে থাকছে কোন মালিকের কাড়া, কত আছে প্রাইজ জোড়া, আর কোন মালিককে দিচ্ছেন জোড়া।
আকাশ। আচ্ছা আচ্ছা
একবারে সম্পূর্ণ এক এক নম্বর থেকে বলে দেন, এক নম্বরে যেটা পাইছে আর কি, এক নম্বরের প্রাইসটা কত আর কার নামে খেলা হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। সতীশ মাহাতো এক নম্বর কাড়া হচ্ছে সতীশ মাহাতো, প্রাইজ আছে একুশ হাজার টাকা।
হ্যাঁ
ওনার সাথে জড় হয়েছে অনুমতি লেদাবেড়া। দু নম্বর কাড়া আছে অনিল মাহাতো, প্রাইজ আছে দশ হাজার। ওনার সাথে জোড়া পেয়েছে অনুপ কুমার জিলিং লহর, অনিল কুমার জিলিং লহর।
হ্যাঁ,
তিন নম্বর কাড়া আছে মিহিরা জোয়ার, ওনার সাথে জড় পাইছে সরলা লাল সরেন ধাতগিরি, হ্যাঁ পাঁচ হাজার, পাঁচ হাজার।
সনলাল সরেন, প্রাইসটা পাঁচ হাজার।
চার নম্বর কাড়াই হচ্ছে নাগেশ্বর মাহাতো, ওনার সাথে জড় পাইছে গণেশ মাহাতো টারি,
প্রাইসটা কত আছে?
প্রাইসটা আছে তিন হাজার। পাঁচ নম্বর কাড়া আছে রাহুল মাহাতো ভার্সেস তারাপদ মাহাতো, প্রাইজ আছে দু হাজার টাকা।
তারাপদ মাহাতোটা কোন জায়গায়?
সেটা হচ্ছে
তারাপদ তো মনে হয় কমিটির পক্ষ।
আমরা হারার কমিটি পক্ষ,
আচ্ছা, রাহুল মাহাতো যেটা জোরটা হইলো সেটা গাড়ি।
সেটা হচ্ছে টারি। হুম,
যাই হোক, এরপর ছ নম্বরের প্রাইসটা কত বললেন?
ছ নম্বর আমাদের দেওয়া থাকবে দু হাজার টাকা।
দু হাজার। আচ্ছা,
বয়স আছে ছ দাঁত। ওই দাদা যদি যোগাযোগ করে তো যাক, ওটা আমরা ওই ওটা লাগান নেবো, আমরা লাগান নেবো।
হুম, লড়াইয়ের দিন পর্যন্ত মানে ওটা হবে কি? এখানে আজকে আর কোন মালিক এসেছে নাকি, মানে যারা জোড়া করলো,
হ্যাঁ আসছে আজকে আমাদের এই দু নম্বরটা এসছে জিনিং লহ থেকে, হ্যাঁ কোটশিলা থানা বটে আমাদের।
মানে করছিল কেন না কথার। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম প্রফুল্ল মাহাতো, আমার কাকু ওই অনিল কুমার। ওই আমরা কাড়া জোড়া দিবার জন্য এই গ্রামটার কি নাম Ahharah, তার জন্য আমরা আসেনি ইউটিউব চ্যানেলে বসেছি।
হ্যাঁ
যাই হোক, মানে আজকে আপনাদের Kara Jora Confirm হলো।
আজকে আমাদের কাড়া একদম কনফার্ম হলো।
তো কত নম্বর হইলো জোরটা?
আমরা দু নম্বরে
দু নম্বর হয়েছে। তাই এটা কত আছে জানেন?
দশ হাজার।
দশ হাজার। এইখানে যাই হোক আজকে আপনাদের মানে জোড়া কনফার্ম হয়ে গেল। আমাদের দর্শকরা আপনাদের কারার পক্ষ থেকে কিরকম খেলা দেখবে?
আমি এই দর্শক কমিটির ভাইরাকে বলবো সে যেমন ইনারা বললো সে মনে হচ্ছে দুজন করে থাকবে, যদি মালিক পক্ষ থাকে তো থাকতেও পারে, তবে আমি সবসময় বলার চেষ্টা করবো সে যেমন ওই কাড়ার পাশ হয়ে আগে দিক দিকে হয়ে কেউ যেমন ঠেঙ্গা দেখাবার একটুকু অনুরোধ রাখবো, সে যেমন ঠেঙ্গা আগে দিকে থেকে দেখায় না।
না দেখায়। আপনাদের কার খেল কিরকম দেখতে পাবে আমাদের দর্শকরা?
আমরা আশা করছি সে যেমন আমরা গ্রামে এই টুকটাক লড়াই দেখি সেই হিসাবে আশা করছি সে কাড়ার লড়াইটা আমরা ভালোই দেখাবো। আর আমরা তো কোথাও লেগি নেই বা কোনোখানে জড়াও করি নেই, এইটা প্রথম।
মানে এইটা প্রথম, মানে এমনিতে জানেন না যে কারাটা লাগে বলে?
তবে হ্যাঁ হ্যাঁ এমনিতে জানি সে কাড়াটা লাগে, বা এই গ্রামে আমাদের তো ওই ছাড়া থাকে, সেই সময় আমরা অন্য অন্য গ্রামের কাড়ার সঙ্গে দেখি সে আমাদের কাড়াটা মোটামুটি ভালোই লাগে, তার জন্যেই আমরা এত দূর আসা বা জড় করা।
যাই হোক মানে আশা করছি যে খেলা ভালো হবে।
ভালো হবে।
আর একটা আমার অনুরোধ, অবশ্যই জেলা কমিটি যেন পৌঁছে, আমাদের যে আরসা ব্লকের কর কমিটি আছে এবং যুব কমিটি আছে, ওনারা যেমন সবাই আসে। আর আমার মেলাকে আসে সবাই যেন যত প্রেমিক মানে Kara Larai আছে, ভালোবাসে যারা কাড়া লড়াইকে, তারা যেন আসে আমাকে সহযোগিতা করে, এ বলে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আপনার মাঠে কিরকম ভাবে খেলা শুরু হতে চলছে? এক নম্বর দিকে গেলে হবে না আগে অন্য হবে?
হ্যাঁ, এক এক নম্বরটা আমরা যে টাইমটা বলা আছে দশ থেকে সাড়ে দশটার মধ্যে লাগাবো, ওটা পার হতে দিব না।
হ্যাঁ, মানে তার আগে অন্যান্য দু একটি পাইরাবে।
হ্যাঁ, তার পারে হবে। তারপর দশ থেকে সাড়ে দশটায় কাড়া একদম লাগাবো, মানে দশটায় আমি এক নম্বর লাগাবোই, তার আগে যে এক ছোটগুলো পাইকার দু একটা।
তো নমস্কার, যাই হোক আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এনাদের সমস্ত Kara Jora Confirm হয়ে গেল। সাথে আবার নতুন করে একটি কাড়া বাড়ানো হলো, তাতে যার প্রাইজ রইল দু হাজার টাকা, ছ দাঁত কাড়া। তো সেই কাড়াটি অবশ্য ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো যদি কোনো দাদা এনাদের সেই কাড়াটির সাথে জোড়া করতে ইচ্ছুক থাকেন তো অবশ্যই ফোন করবেন, আর এসে নিয়ে এনাদের সাথে যোগাযোগ করে নিয়ে জোড়া হলেই হচ্ছে বলেই দিল মালিকরা। তো যাক, এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে যে কাড়াটি বেরিয়েছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।